ফাহমিদুল বাংলাদেশের স্পোর্টস ইতিহাসের সম্ভবত সবচেয়ে রেয়ার একজন স্পোর্টসম্যান হতে যাচ্ছেন, যে মাঠে নামার আগেই সারা দেশ তাকে চিনে গেছে, তাকে দলে নেওয়ার জন্য রাস্তায় প্রোটেস্ট হয়েছে, যে বাংলাদেশের মাটিতে আসার আগেই এক বিশাল ফ্যানবেস তৈরি করে ফেলেছেন। ফাহমিদুলের কত বড় ফ্যানবেস তৈরি হয়েছে তা সোশ্যাল মিডিয়া এঙ্গেজমেন্ট দেখলেই বোঝা যায়। প্রায় পাঁচ লক্ষ মানুষ তাকে ফেসবুকে ফলো করে। তার একটা পুরো ম্যাচ কিন্তু এই সংখ্যার এক পার্সেন্ট মানুষও দেখে নাই। প্রবাসীদের মধ্যে হামজাকে বাদ দিয়ে আর কাউকে এত আলোচনা কিন্তু হয় নাই। তাকে নিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ আলোচনা করছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায়। বাট ফাহমিদুলের বয়স কত জানেন? মাত্র সতেরো, অনেক অনেক কম। এই বয়সে তাকে জাতীয় দলে নেওয়ার দাবি জানালেও রেগুলার খেলানোর চাপও আমরা দিতে পারি না, এমন একটা অবস্থায় সে আছে। তাহলে এত হাইপ কেন? তার কোয়ালিটি রেসপেক্ট করেই বলছি, এর উত্তরটা আসলে সিন্ডিকেট। বাংলাদেশের ফুটবলের সকল সমস্যার ক্যান্সার বলা হয় এই সিন্ডিকেট ইস্যুটাকে। এটা দশকের পর দশক ধরেই চলে আসছে, অত্যন্ত নোংরা আর বাজেভাবে প্রকাশ্যেও বলা চলে। তাই এদেশের ফুটবল প্রেমীদের ক্ষোভও ছিল আকাশ সমান, আর এই সব ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে ফাহমিদুল ইস্যুতে এসে। ফাহমিদুলের মাথার উপর এখন আকাশ সমান চাপ, পুরো দেশের একটা এক্সপেকটেশন এসে তার মাথার উপর পড়ে গেছে, সবাই তাকে জাতীয় দলের জার্সিতে দেখতে চায়। আর এখানেই ফাহমিদুলের পক্ষে চ্যালেঞ্জ, এই এত কম বয়সে সে এত চাপ নিয়ে মাঠে তার সেরাটা দিতে আসলে পারবে তো? এক্ষেত্রে আমার মনে হয় আমাদের ফ্যান বেজের এখানে ম্যাচুরিটি প্রকাশ করতে হবে। প্রথমে ফাহমিদুলকে যেন মূল স্কোয়াডে রাখা হয় সেটা নিশ্চিত করতে হবে, এরপর গেম টাইম দিলেও সে লামিন ইয়ামাল টাইপ পারফরমেন্স দিবে এটা আশা করাও আমাদের কাছে উচিত হবে না। যতটুকু এক্সপেকটেশন রাখি সেটা যেন বাংলাদেশের কনটেক্সটে হয়। আর আমাদের মনে রাখতে হবে আমরা কিন্তু একটা বড় প্রজেক্টের দিকে এগিয়ে যাচ্ছি, যেটার ভিত্তি শুরু করেছেন জামাল ভুঁইয়া, তারিক গাজীরা। এখন সেটাকে মজবুত করতে হবে হামজা সামিতের মাধ্যমে। আর এইটার চূড়ান্ত ফলাফল এনে দিবে ফাহমিদুল, কিউবা মিচেল, ফরমান আলী ওয়াহিদ, রোনান সুলিভান কিংবা ডেকলান সুলিভানদের মতো, যাদের বয়স এখনও পনেরো থেকে উনিশের ঘরে, তাদের হাত ধরেই।